আজ গ্রামের বাড়ি এক আপুর বাসায় আমরা অনেক বড় ডেক দিয়ে ডেক ভরে বিরিয়ানি রান্না করব। আর তার জন্য আমরা ঢাকা থেকে গরুর মাংস, পোলার চাল আর যা যা বাজার লাগে সব কিছু আমরা নিয়ে আসছি। আসসালামু আলাইকুম আপুরা, বাইরে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আমরা বিরিয়ানি রান্না করব আর বিরিয়ানির প্রস্তুতি চলতেছে। তো এখানে বিরিয়ানি রান্না করার জন্য অনেকেই সাহায্য করতেছে আমাদেরকে। তো আসলে আমি কিন্তু ছোটোবেলা থেকে কোনো দিনও আমি আমার লাইফে আমি লাকড়ি ধরাতে পারি না। আর যতবার আমি লাকড়ি ধরানোর জন্য চেষ্টা করছি ততবারই আমি ফেল হয়েছি। আমি কেন লাকড়ি ধরাইতে পারি না তা আমি জানি না। লাকড়ি ধরাইতে গেলে আমার অনেক ভালো লাগে, কিন্তু আমি জীবনে কোনোদিনও লাকড়ি ধরাইতে পারি না। এটা হয়তো আমার ব্যর্থতা, কিন্তু লাকড়ির রান্না আমার খুবই ভালো লাগে আর লাকড়ি ধরাইতেও আমার খুব ভালো লাগে, কিন্তু আমি পারি না। তো যখনই আমি লাকড়ি দিয়ে কোনো কিছু রান্না করতে চাই তখনই কারো না কারো সাহায্য লাগে। আমি কারো সাহায্য ছাড়া কখনোই আমি লাকড়ি ধরাতে পারি না। তো আপনারা আসলে আমার জন্য একটু দোয়া করবেন, ভবিষ্যতে আমি যিনি লাকড়ি দিয়ে কোনো কিছু রান্না করতে চাইলে আমি লাকড়ি ধরাতে পারি। কারণ লাকড়ি ধরাতে আমার খুবই ভালো লাগে আর আমি লাকড়ি ধরাতে পারি না, এটা অনেক বড় একটা দুঃখের বিষয়। তো এখানে আমার ভাইরা আছে আর এখানে আমার ছেলেমেয়েরা আছে, বাস্তা বাস্তিরাও আসছে, সবাই আসছে, কারণ অনেক বিরিয়ানি রান্না হচ্ছে এখানে। তো আমরা যেহেতু ঢাকা থেকে সব বাজার করে এখানে নিয়ে আসছি লাকড়ি দিয়ে রান্না করব বলে। তো লাকড়ির রান্না তো খেতে কত মজা লাগে, এটা যারা যারা লাকড়ি দিয়ে রান্না করেন তারা তারা কিন্তু অবশ্যই জানেন। আসলে অনেক কষ্ট হয়েছে চুলা ধরাতে, কারণ মাটির ভিতরে চুলাটা ধরানো কিন্তু আসলে অনেক কষ্টের একটা ব্যাপার। তো যাই হোক, শেষমেশ লাকড়ি ধরাইছে। আর এখানে ডেকের ভিতরে অনেক তেল দেওয়া হয়েছে আর অনেক পেস্ট আর বিরিয়ানির আদা রসুন, তারপরে দারচিনি, এলাচ, তেজপাতা প্রথমে এগুলো দিয়ে দিছে পেঁয়াজের ভিতরে। আর এবারে দিয়ে দিল পেঁয়াজ বাটা। তো বিরিয়ানি রাঁধতে আমার ভাই সাহায্য করতেছে। আর এবারে দিয়ে দিল কাজু বাদাম বাটা। আর এখানে কিন্তু অনেকগুলো কাজু বাদাম বাটা ছিল, তো কাজু বাদাম বাটাও দিয়ে দিল। আর দিয়ে দিচ্ছে লবণ। তো আমার ভাই কিন্তু আসলে বিরিয়ানি রান্না হোক আর খিচুড়ি রান্না হোক সব কিছু রান্নাই অনেক এক্সপার্ট। উনি এত ভালো রান্না করে আমার এই ভাই। তো আপনাদের যদি ভালো রান্নার জন্য কাউকে দরকার হয় তাহলে আমার ভাইকে দাওয়াত দিবেন, দেখবেন যে অনেক মজা করে রান্না করে দিচ্ছে আপনাদেরকে। তো এখানে আমার দুই ভাই রান্নায় সাহায্য করতেছে। এমন ভাই যদি কোনো বোনদের থাকে তাহলে তো কোনো কথাই নাই। যাদের এরকম ভাই নেই তাদের কিন্তু অনেক দুঃখ হচ্ছে, আমি জানি। তো আলহামদুলিল্লাহ যে আমার এমন ভাইরা আছে, যখনই কোনো রান্না বাড়ার কোনো আয়োজন হয় আমার ভাইরা সবসময় আমাকে হেল্প করে। তো আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমার ভাইদের জন্য, আল্লাহ যেন সবসময় আমার ভাইদেরকে বাঁচিয়ে রাখে। আর আপনারাও দোয়া করবেন আমার ভাইদের জন্য, আমার ভাইরা যেন সবসময় এইভাবে আনন্দ খুশিতে দিন কাটাতে পারে। তো আপনাদের সঙ্গে অনেক বকবক করতে করতে কিন্তু বিরিয়ানিতে কী কী মশলা দিছে এটা দেখাইতে কিন্তু ভুলাই গেছি। তো এখানে কিন্তু কাজু বাদাম বাটা, তারপরে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এগুলো দিছে, এগুলো কিন্তু আগেই দেখেছেন আপনারা। তো তারপরে দিয়ে দিছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে এখন দিয়ে দিবে টক দই। আর আগেই কিন্তু বিরিয়ানির মশলাগুলোও দিয়ে দিছিল।
তো এখানে আমরা রেডিমেড যে দইগুলো দোকানে কিনতে পাওয়া যায়, আমরা সেই এক ডিব্বা রেডিমেড টক দই কিনে নিয়ে আসছিলাম। সো সেই টক দইটাও কিন্তু দেওয়া হয়েছে। তো মশলাটা কিন্তু অনেক ভালো করে কষাতে ছিল। এখানে গ্রামের লোকজন এসে বসছে, তারা দেখতেছে বিরিয়ানি রান্না করা। আর আমার ভাই তো ওদের সাথে অনেক দুষ্টুমি করতেছে। আর আমার ভাইয়ের তো কোনো কথাই নেই, যেখানেই যাবে সবার সঙ্গে এত দুষ্টুমি করে। অবশ্যই সবাই ওর জন্য অনেক পাগল হয়ে যায়, কারণ ও সবার সাথে অনেক মজা করে আর দুষ্টুমি করে এবং সবাই কিন্তু ওর প্রতি খুব খুশি থাকে। তো একবারে দিয়ে দিল গুঁড়া দুধ, আর গুঁড়া দুধ দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে কষানো হয়ে গেছে। তো মাংসটা কিন্তু আসলে উঠায় রাখছিল, আর মাংসটা উঠানো দেখাতে পারিনি। তো তারপরে এখানে পোলার চালটা ধুইয়ে ভালো করে ছেঁকা তারপরে চালটা দিয়ে দিল। পোলার চালটা দেওয়ার পরে গরম পানি দেওয়া হয়েছে, আর এবারে দিয়ে দিবে বিরিয়ানির মশলা। তো বিরিয়ানির মশলা কিন্তু আগেও দেওয়া হয়েছে, এবারে রেডিমেড রাঁধুনি যে বিরিয়ানির মশলাটা পাওয়া যায় এইটা চালের উপরে দিয়ে দিল। আর এবারে দিয়ে দিচ্ছে কেওড়া জল, আর কেওড়া জলটা বিরিয়ানিতে কিন্তু দিতেই হয়। তো এইদিকে বিরিয়ানিটা হয়ে গেছে, আর সেই খুশিতে আমার ভাই নাচানাচি করতেছে। আর নাচানাচি করারই কথা, কারণ অনেক তাড়াতাড়ি বিরিয়ানিটা হয়ে গেছে আর অনেক মজা করে রান্না করছে। এইদিকে ওই বোনের বাড়িতে নিয়ে আসলাম ঘরের ভিতরে, তো ওখান থেকেই প্যাকেট করা হচ্ছে। আর প্যাকেট করা শেষ করে তারপরে আল্লাহর মেহমানদের জন্য পাঠাই দেব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আল্লাহর মেহমানদেরকে এভাবে দিতে পারি।